আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যারা এই মুহূর্তে আমাকে দেখছো এবং শুনছো, তোমাদের সকলের উপরে আল্লাহ তাআলার অশেষ রহমত বর্ষিত হোক। তোমরা যারা এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী, আজকে আমি তোমাদের ইতিহাস বিষয়ের উপর একটি সাজেশন দেব। তোমাদের অনেকের কাছে ইতিহাস সাবজেক্টটা অনেক সহজ মনে হয়, কিন্তু আমি বলবো তোমাদের যতগুলো সাবজেক্ট আছে সেই সাবজেক্টের ভিতরে ইতিহাস সাবজেক্টটা কঠিনতম অনেক। কারণ যদি জিজ্ঞেস করো সেক্ষেত্রে আমি বলবো তোমাদের ইতিহাস সাবজেক্টে কিন্তু অনেক ব্যক্তির নাম উল্লেখ করা আছে, অনেক সাল উল্লেখ করা আছে এবং অনেক ঘটনাবলী এখানে কিন্তু উল্লেখ করা আছে, যেগুলো আসলে মনে রাখাটা খুবই কষ্টসাধ্য এবং খুবই কঠিন। সো এই দিক বিবেচনা করলে কিন্তু এই বইটা বা এই সাবজেক্টটা খুবই একটা কঠিন সাবজেক্ট। এক্ষেত্রে তোমরা যদি এই সাবজেক্টে ভালো একটা রেজাল্ট করতে চাও অথবা তোমাদের কাঙ্ক্ষিত যে এ প্লাস বা গোল্ডেন এ প্লাস এ প্লাসের জন্য যে মার্কসটা সেটা যদি এই সাবজেক্টে রাখতে চাও, তাহলে কিন্তু এখন থেকেই তোমাকে একটা সুপরিকল্পিতভাবে তোমার হচ্ছে পড়াশোনার দিকে আগাতে হবে এবং এক্ষেত্রে কিন্তু তোমাদের একটা সুন্দর সাজেশন বা একটা ভালো সাজেশনের দরকার আছে। সো আজকে আমি সেই সাজেশনটাই দিব এবং সুন্দর একটা গাইডলাইন দিব পরীক্ষার আগ পর্যন্ত তুমি কিভাবে কি পড়লে আসলে তোমার সেই কাঙ্ক্ষিত এ প্লাসটা তুমি খুব সহজেই অর্জন করতে পারবে এবং এই বিষয়ে তোমার হচ্ছে সর্বোচ্চ মার্কসটা তুমি অর্জন করতে পারবে। সো সকলকে অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, কারণ ভিডিওর কোনো না কোনো অংশে কিছু কথা আসলে তোমাদের স্বার্থেই বলে থাকি, যেগুলো আসলে তোমাদের পড়াশোনার জন্য খুবই ইম্পর্টেন্ট। ঠিক আছে, কথা না বাড়িয়ে আমরা চলো সাজেশনে যাই। এই বইয়ে তোমাদের অধ্যায় আছে কয়টা আমরা যদি দেখি একটু, এই বইয়ে অধ্যায় আছে কিন্তু পনেরোটা অধ্যায়। তো এই পনেরোটা অধ্যায় থেকে আমি সবসময় যেটা বলি, তোমাদের প্রশ্ন আসে কয়টা, এগারোটা, এবং অ্যান্সার দিতে হয় আমার কিন্তু মোট ষাটটা প্রশ্নের অ্যান্সার দিতে হয়, তাই না? তো আমি যদি ষাটটা প্রশ্নের অ্যান্সার দিতে গিয়ে পনেরোটা অধ্যায় পড়ি, তাহলে এই যেহেতু এই অধ্যায়টা এমনিতেই কঠিন এবং অনেক প্যাচগোছ আছে এই মানে বইটার ভিতরে, তাহলে কিন্তু আমি আসলে একটু সমস্যার ভিতরে পড়ে যাব। কিন্তু আমি যদি সুনির্দিষ্ট কিছু অধ্যায় পড়ে তোমার হচ্ছে ষাটটা সৃজনশীল আমি কমন নিতে পারি, তাহলে সেটা কিন্তু বেটার হবে। কারণ তুমি যখন লিখতে যাবে তখন তোমার লেখার গতি থাকবে ভালো এবং লেখার মানটা খুব সুন্দর আসবে যদি তুমি সঠিক লেখাটা ওখানে প্রেজেন্ট করতে পারো। ঠিক আছে, তাহলে দেখো আমি তোমাদের প্রথমে সেই অধ্যায়গুলো আসলে দেখিয়ে দেবো যে অধ্যায়গুলো থেকে আসলে তোমাদের মাস্ট প্রশ্ন আসে এবং যে অধ্যায়গুলো থেকে প্রশ্ন আসে না সেই অধ্যায়গুলো আমি দেখিয়ে দিব। তাহলে তুমি নিজেই একটু আসলে তোমার মতো করে সাজিয়ে নিতে পারবে তোমার সাজেশনটা আসলে কেমন হওয়া দরকার। ঠিক আছে, তো দেখো প্রথম যে অধ্যায়টা আছে ইতিহাসের তোমার হচ্ছে পরিচিতি, এই অধ্যায়টা তেমন একটা গুরুত্বপূর্ণ না, মাঝে মধ্যে এই অধ্যায় থেকে প্রশ্ন আসে, মাঝে মধ্যে প্রশ্ন আসে না, আসে না বললেই চলে। তোমরা কিন্তু এটা সকল বিষয় দেখো যে প্রথম যে অধ্যায়টা থাকে সেই অধ্যায়টা কিন্তু আসলে একটা গুরুত্বপূর্ণ থাকে না, কিন্তু তোমরা হচ্ছে কি পড়াশোনা শুরু করা ধরলেই কিন্তু এই অধ্যায়টা থেকেই শুরু করো, কারণ না বই পড়া ধরলে কিন্তু শুরু থেকেই সবাই শুরু করে, তাই না? তো এই অধ্যায়টা কিন্তু আসলে অতটা গুরুত্বপূর্ণ না। হ্যাঁ, তুমি এই অধ্যায়টা ক এবং খ মার্কের জন্য ক্ষয়ের জন্য পড়তে পারো এবং নৈবিত্তিকের জন্য পড়তে পারো, কিন্তু সৃজনশীলের জন্য তুমি এই অধ্যায়টা স্কিপ করো। হ্যাঁ, তাহলে তোমার হচ্ছে এর পরে যে অধ্যায়টা আছে দ্বিতীয় অধ্যায়, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, বিশ্ব সভ্যতায়, এটা থেকে তোমার একটা প্রশ্ন থাকে। তাহলে তুমি কি করবা, প্রথম অধ্যায়টা চাইলে স্কিপ করতে পারো, নৈবিত্তিকের জন্য অবশ্যই পড়তে হবে, সেটা নিয়ে আমি পরে আলোচনা করব। তোমার হচ্ছে ইতিহাসের পরিচিতি অধ্যায়টা স্কিপ করো, দ্বিতীয় অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ, এটা তুমি পড়বা, ঠিক আছে। এরপরে দেখো তোমার হচ্ছে প্রাচীন বাংলার জনপদ, এই অধ্যায়টাও খুবই গুরুত্বপূর্ণ, এটাও তুমি কমপ্লিট করবা। আর এটা দিয়ে একটা প্রশ্ন সকল বোর্ডেই কিন্তু আসে, ঠিক আছে। আর ইতিহাস বিষয়টা আমি কিন্তু এখন থেকে একটু জোরালোভাবে পড়তে বলবো এই জন্য, কারণ দেখো আমি কিন্তু সায়েন্সের স্টুডেন্ট, তারপরও আমাকে হচ্ছে ইতিহাস পড়তে হচ্ছে এখন। কারণ তোমার তুমি যখন ভার্সিটি এক্সাম দিবা, তুমি যখন কোনো জব প্রিপারেশন নিবা, তখন কিন্তু তোমাকে ইতিহাস পড়তে হবে। সো সেখানে কিন্তু তোমার হচ্ছে সায়েন্স আর্টস বলে কিছু নাই, ঠিক আছে। তো আমি এখন আগে সায়েন্সে পড়ছি, কিন্তু এখন যে জব প্রিপারেশন নিচ্ছি বিসিএস এর জন্য, সেটার জন্য কিন্তু আমার এই সকল বিষয় পড়তে হচ্ছে। তাহলে তুমি যদি এখন থেকে জানা থাকো এবং খুব প্রপারলি এটা পড়ো, তাহলে কিন্তু সামনে যে তোমার ভবিষ্যতে এটা কিন্তু খুব একটা ভালো দিক হিসাবে দাঁড়াবে, ঠিক আছে। তো দেখো তোমার চার নম্বরে যে অধ্যায়টা আছে প্রাচীন বাংলার রাজনৈতিক ইতিহাস, এটা তেমন একটা গুরুত্বপূর্ণ না, এটা তুমি হচ্ছে স্কিপ করতে পারো। তবে ক খ এর জন্য পড়তে পারো যদি তুমি মানে মনে করো যে না আমি একটু ভালো প্রিপারেশন নিতে চাই, নৈবিত্তিক কিন্তু অবশ্যই পড়তে হবে এটার। তারপরে হচ্ছে তোমার হচ্ছে পাঁচ নম্বর, এটা এটা কিন্তু খুবই ভালো একটা তোমার হচ্ছে অধ্যায়, পাঁচ নম্বর অধ্যায়, এটা প্রাচীন বাংলার সামাজিক অর্থনৈতিক ও সাংস্কৃতিক ইতিহাস, খুব ইম্পর্টেন্ট একটা অধ্যায়, এটা থেকে একটা প্রশ্ন থাকে। তারপর হচ্ছে তোমার মধ্যযুগের রাজনৈতিক ইতিহাস, এটা থেকে একটা প্রশ্ন থাকে, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। তোমার হচ্ছে পাঁচ এবং ছয় অধ্যায়, দুইটা অধ্যায় পড়বা তোমরা। তারপর হচ্ছে সাত নম্বর অধ্যায়, এটা এটা থেকে একটা প্রশ্ন থাকে তোমার হচ্ছে মধ্যযুগের বাংলায় সামাজিক অর্থনৈতিক ও সাংস্কৃতিক ইতিহাস, এই তিনটা অধ্যায় এই তিনটা অধ্যায় খুবই গুরুত্ব সহকারে পড়বা, ঠিক আছে। তোমরা এই তিনটা অধ্যায় থেকে কিন্তু তিনটা প্রশ্ন মাস্ট পাওয়া। আমার দরকার হচ্ছে সাতটা প্রশ্ন, তাই না? আমি যদি এখান থেকে তিনটা প্রশ্ন পাই তাহলে আমার আরও দরকার চারটা। তো চারটা কিন্তু আমি যদি সামনে যে অধ্যায়গুলো আছে সেখান থেকে তুমি সহজেই ক্যারি করতে পারবা সেই চারটা সৃজনশীল। তো আট নম্বর অধ্যায় যেটা আছে তোমার হচ্ছে বাংলা ইংরেজি বাংলা ইংরেজ শাসনের সূচনা পর্ব, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তুমি এটা অবশ্য পড়বা। নয় নম্বর আছে ইংরেজ শাসন আমল এবং নবজাগরণ ও সংস্কার সংস্কার আন্দোলন, এটাও ইম্পর্টেন্ট একটা অধ্যায়, এটা থেকে একটা প্রশ্ন তোমার আসবে, ঠিক আছে। তো একটা বিষয় হচ্ছে এইখানে দশ নম্বর অধ্যায়টা এতটা ইম্পর্টেন্ট না। দশ নম্বর অধ্যায়টা হচ্ছে তোমার ইংরেজ শাসন আমলে বাংলা স্বাধিকার আন্দোলন, এটা তেমন একটা ইম্পর্টেন্ট না, মাঝে মাঝে প্রশ্ন আসে, মাঝে মাঝে এটাতে প্রশ্ন তোমার আসে না, হ্যাঁ মাঝে মধ্যে আসে বা মাঝে মধ্যে আসে না। কিন্তু এইখানে তোমরা একটু লক্ষ্য করবা যে আট অধ্যায়, নয় অধ্যায় এবং হচ্ছে দশ অধ্যায় তিনটা বিষয় কিন্তু ইংরেজ শাসন মানে শাসন আমল নিয়ে, ঠিক আছে। তো এই যে ইংরেজ শাসন আমলের বিষয়টা হচ্ছে কি, এইখানে তিনটা অধ্যায় মিলিয়ে প্রশ্ন করার চেষ্টা করে। তো যখন তুমি এখান থেকে প্রশ্ন দিতে যাবা তখন কিন্তু তোমাকে মোটামুটি তিনটা অধ্যায়ই ভালো তোমার হচ্ছে জ্ঞান রাখতে হবে, কিন্তু তার ভিতরে তুমি হচ্ছে আট নয়কে হচ্ছে প্রাধান্য বেশি দিবা, আট নয়কে প্রাধান্য বেশি দিবা, দশে অতটা প্রাধান্য দেওয়ার তোমার দরকার নেই। তুমি আট নয়কে যদি প্রাধান্য বেশি দাও সেখান থেকে তুমি ভালো একটা আউটপুট পাবা, ঠিক আছে। এরপর দেখো তোমার হচ্ছে ভাষা আন্দোলন ও পরবর্তী রাজনৈতিক ঘটনা পর্ব, এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে ভাষা আন্দোলন নিয়ে কিন্তু সব কিছুতেই দেখা যায় যে প্রশ্ন আসে আমাদের, সেটা হোক জব প্রিপারেশন, সেটা হোক তোমাদের এক্সাম বা বোর্ড এক্সাম বা ভার্সিটি এক্সাম, সেখান থেকে এখান থেকে কিন্তু একটা প্রশ্ন থাকবে ভাষা আন্দোলন নিয়ে, ঠিক আছে। তো ভাষা আন্দোলনের এই অধ্যায়টা কিন্তু খুব গুরুত্ব সহকারে পড়বা। তারপরে সামরিক শাসন, এই অধ্যায়টা বাদ দিয়ে দাও, এটা থেকে মাঝে মধ্যে প্রশ্ন আসে, মাঝে মধ্যে আসে না। পরবর্তী যে তিনটা অধ্যায় আছে, সত্তরের নির্বাচন এবং মুক্তিযুদ্ধ, হ্যাঁ এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে একটা প্রশ্ন থাকবে। চোদ্দ অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ, এটা থেকে একটা প্রশ্ন থাকবে, এবং পনেরো অধ্যায় হচ্ছে তোমার এটা থেকেও একটা প্রশ্ন তোমরা পাবা, ঠিক আছে। তো শেখ মুজিবুর এবং হচ্ছে সত্তরের নির্বাচন, এই দুইটা অধ্যায় যে কি পরিমাণ গুরুত্বপূর্ণ হওয়ার কথা সেটা অবশ্যই ভালো করে জানার কথা তোমাদের, কারণ আমাদের মুক্তিযুদ্ধ রিলেটেড, ভাষা আন্দোলন রিলেটেড এই যে এই সকল অধ্যায় থেকে কিন্তু ভালো প্রশ্ন অবশ্যই কমন আসবে, ঠিক আছে। তো দেখো এখন তোমাদের সাজেশনটা আসলে কেমন হওয়া উচিত, যে অধ্যায়গুলো থেকে মাস্ট প্রশ্ন আসে সেই অধ্যায়গুলো যদি আমি একটু ছোট করে তোমাদের এখানে লিখে দিই, তারপরে তোমার মতো দুই একটা অধ্যায় যদি এখান থেকে স্কিপ করা লাগে বা বাদ দেওয়া লাগে, সেটা আসলে তোমার উপর ডিপেন্ড করবে। কারণ তুমি যখন দেখবা যে এই অধ্যায়টা তোমার কাছে অনেক কঠিন মনে হয়, আসলে সেই অধ্যায়টা যদি তুমি একেবারে নাই পড়তে পারো তাহলে সেটা একটু স্কিপ করতে পারো। তাহলে দেখো তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে একটা প্রশ্ন আসে, তাহলে আমি দ্বিতীয় অধ্যায় রাখলাম। তারপর হচ্ছে তৃতীয় অধ্যায় থেকে একটা প্রশ্ন আসে, তৃতীয় অধ্যায় আমি রাখলাম। তারপর হচ্ছে পাঁচ ছয় সাত অধ্যায় রাখবো, পাঁচ ছয় সাত আট নয় রাখবো আমি, আট নয়, এবং হচ্ছে তোমার দশ অধ্যায় যেহেতু আমি বাদ দিব এগারো অধ্যায় রাখবো। তারপরে হচ্ছে তেরো চোদ্দো এবং হচ্ছে পনেরো। আমার কয়টা অধ্যায় হলো আমরা যদি একটু লক্ষ্য করি, দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটা অধ্যায় থেকে এগারোটা প্রশ্ন হবে। এই যে এগারোটা অধ্যায় থেকে কিন্তু এগারোটা প্রশ্ন হয় আমার, তাই না? তাহলে কিন্তু দেখা যায় আমার এগারোটা প্রশ্নই কমন। কিন্তু ওই যে বললাম না যে মাঝে মধ্যে থেকে কোনো কোনো অধ্যায় থেকে ঘুরিয়ে ফিরেছি একটু আসে, যেটা মাঝে মাঝে আসে এবং মাঝে মাঝে আসে না, দেখা যায় এখান থেকে যদি একটা অধ্যায় বা দুইটা অধ্যায় মিস হয় তখন ওই অধ্যায় দুটাই তোমার হচ্ছে প্রবেশ করে। তো আমি যদি দুইটা অধ্যায় বাদ দিই এগারোটা থেকে, এগারোটা থেকে দুইটা অধ্যায় বাদ দিলেও কিন্তু আমার নয়টা প্রশ্ন হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট তুমি কমন পাচ্ছ, এতে তোমার কোনো মিস নাই। তুমি যদি হান্ড্রেড পার্সেন্ট কমন না পাও তখন আমরা এসব বললো যে ভাই আপনি কি বলছিলেন বা স্যার আপনি কি বলছিলেন। তুমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমার নয়টা প্রশ্ন তুমি কমন পাবাই, তুমি যদি এই কয়টা অধ্যায় পড়ো। যদি এখান থেকে দুই একটা গ্যাপ থাকে তুমি হাজার পার্সেন্ট শিওর থাকো তোমার সাতটা প্রশ্ন কমন থাকবে। কিন্তু এখন কথা হলো তাইলে কি করবা? কথা হলো তুমি এই কয়টা অধ্যায় যদি পারো পড়ো খুব মনোযোগ সহকারে। এখন বিষয় হচ্ছে কিভাবে পড়তে হবে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব, কিন্তু সাজেশনের বিষয়টা কিন্তু এখানেই সমাপ্ত। তুমি এই কয়টা অধ্যায় পড়লেই তোমার জন্য সৃজনশীল নিয়ে আর কোনো চিন্তা নাই, সৃজনশীল নিয়ে আর কোনো মাথা ব্যথা নাই। তুমি জাস্ট এই কয়টা এই কয়টা অধ্যায় পড়ো তাহলে কিন্তু এনাফ, ঠিক আছে? জাস্ট একটা জিনিস মাথায় রাখবা যে এই যে তোমার হচ্ছে ইংরেজ শাসন আমল, এই দুই এই এই অধ্যায় এই অধ্যায়গুলো একটু কম্বিনেশন করে প্রশ্ন হয়, এই অধ্যায়গুলো একটু ভালোভাবে ওইভাবে পড়ার চেষ্টা করবা। আর একটা জিনিস হচ্ছে এই যে মধ্যযুগের, দেখবা একটু লক্ষ্য করো কিন্তু ছয় এবং সাত, ছয় এবং সাত অধ্যায় কিন্তু মধ্যযুগ নিয়ে, দুইটাই মধ্যযুগের বাংলা রাজনৈতিক ইতিহাস আর একটা হচ্ছে মধ্যযুগে বাংলা সামাজিক অর্থনৈতিক ও সাংস্কৃতিক ইতিহাস। দুইটাই যেহেতু মধ্যযুগের রিলেটেড, এখান থেকেও দেখা যায় একটু কম্বিনেশন করে প্রশ্ন করার চেষ্টা করে তারা, ঠিক আছে? যদি দেখা যায় এই দুইটা থেকে তারা মিলিয়ে একটা প্রশ্ন দিল, তখন দেখা গেল তোমার যে আমি যে অধ্যায়টা এই যে সামরিক শাসন এখান থেকে একটা দিতে পারে, কিন্তু ওই যে বললাম ওভারঅল তুমি নয়টা প্রশ্ন কমন পাচ্ছ, হান্ড্রেড না এক হাজার পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারি। এই হলো সাজেশন। এখন কথা হলো যে এই ইতিহাস সাবজেক্ট আসলে ভালো করার উপায়টা কি, কীভাবে পড়লে আসলে এই ইতিহাস সাবজেক্টটা ভালো করা যায়, সেই বিষয়গুলো একটু যদি আমি বলতে চাই তাহলে প্রথমে বলবো তুমি যে অধ্যায়টা শুরু করবা, অর্থাৎ যে অধ্যায়টা পড়া শুরু করছো সেই অধ্যায়টা শেষ পর্যন্ত তোমার যাইতে হবে। এখন আমাকে ভাইয়া পড়তে বললো, আমি পড়া শুরু করলাম, আমি ফার্স্ট টু লাস্ট পড়ে ফেললাম, পড়া কি শেষ? না, আমি বলবো পড়া শেষ না। দ্বিতীয় যে স্টেপটা সেটা আগে মানতে হবে তোমার। প্রথমটা যদি মানো, প্রথমটার যদি ফল পেতে চাও তাহলে দ্বিতীয় স্টেপটা মাস্ট বি মানতে হবে। সেটা হলো কি, বুঝে পড়তে হবে। বুঝে পড়া কীরকম? বুঝে পড়া হলো সেটা যে তুমি একটা জিনিস পড়তেছো সেটা তুমি আসলে কি মাথায় নিতে পারছো কিনা, এবং পড়ার শেষে তুমি একটু আবার মাথায় রিকভারি করার চেষ্টা করবে সে সব কিছু মনে আছে কিনা। সব মনে থাকবে না, এটা মানুষের আল্লাহ তাআলা সৃষ্টি করছে এরকম যে তুমি যা পড়বো সব কিছু তোমার হান্ড্রেড পার্সেন্ট মনে থাকবে না। সেখান থেকে ফিফটি পার্সেন্ট বা চল্লিশ পার্সেন্ট যদি মনে থাকে সেটাই এনাফ। তো সেই ফিফটি পার্সেন্ট বা চল্লিশ পার্সেন্ট তোমার মনে আছে কি না তুমি যদি একটু মাথায় একটু আবার ভাবার চেষ্টা করো তাহলে কিন্তু তুমি আসলে রিয়েলাইজ করতে পারবে যে তোমার পড়াটা আসলে কতটা সঠিক ছিল। তারপরে ওইটা করার পরে তুমি হচ্ছে ওই অধ্যায়ের তোমার হচ্ছে ক নাম্বার, খ নাম্বার এবং হচ্ছে সৃজনশীল প্লাস নৈবিত্তিক, এগুলো ওই অধ্যায়টার সাথে সাথেই কমপ্লিট করে ফেলবা। তাতে করে হবে কি, যখন আমরা একটা বিষয়ের রিডিং পড়ি সেটা যখন আমি প্রশ্ন আকারে পড়তে যাই তখন কিন্তু দেখলেই মনে হবে যে ও এই এই জিনিসটা তো আমি ওইখানে ওই টপিক্সে পড়ছিলাম, বা ওই যে ভিতরে ওই পাতায় আমি পড়ছিলাম এই বিষয়টা, ঠিক আছে, তখন দেখবো ওই বিষয়টা আরও ভালো মনে গেঁথে যাবে এবং মাথায় সেট হয়ে যাবে, তাই না? তো তোমার কাজ হচ্ছে প্রথমে রিডিং কমপ্লিট করো, বুঝে পড়ে, হ্যাঁ, তারপর হচ্ছে তোমার সাথে ক নাম্বার, খ নাম্বার এবং হচ্ছে সৃজনশীল প্লাস নৈর্ব্যক্তিক এগুলো কমপ্লিট করে পড়া। এইভাবে ধারাবাহিকভাবে তোমার একটা অধ্যায় শেষ হলে আর একটা অধ্যায় শেষ করবা। এভাবে তুমি একটু টার্গেট নিয়ে শেষ করবা যে আমি এই সাত দিনের ভিতরে প্রথম অধ্যায় যাবতীয় যা কিছু আছে সব কিছু শেষ করবো, এরপরে আবার সাত দিনে আমি যাবতীয় যা কিছু আছে পরের অধ্যায়টা শেষ করবো। এভাবে তুমি যখন একটা সাইক মানে সাইকেলের ভিতরে চলে আসবে, অর্থাৎ তখন দেখবে তোমার খুব দ্রুত অধ্যায়গুলো শেষ হচ্ছে এবং নিজের ভিতরে আত্মবিশ্বাসটা বাড়তেছে। আর যখনই নিজের ভিতরে আত্মবিশ্বাসটা বাড়বে তখনই কিন্তু তুমি হচ্ছে ওই সাবজেক্টে ভালো করার তোমার হচ্ছে লেভেলটা অনেক গুণ বেড়ে যাবে, ঠিক আছে? তো তোমার প্রথম কাজ হলো এটা, বুঝে বুঝে পড়া এবং পুরো বইটা আস্তে আস্তে শেষ করে ফেলা। সেকেন্ড যে কাজ হলো, তুমি মনে করো আমার কথা শুনে সব করলা, পড়লা, বুঝে বুঝে পড়লা, বই শেষ করলা, থেমে গেলে কি চলবে না? কারণ তুমি যা পড়তেছো একটা সময় গিয়ে আবার কিছু ভুলে যাবা। এই জন্য তোমাকে কাজ করতে হবে কি, বইটা শেষ হওয়া মাত্রই আবার রিভিশন দেওয়ার চেষ্টা করা। এবং শুধু রিভিশন একবার না, যতবার পারবা তুমি বইটা রিভিশন দেবা, যতবার রিভিশন দেবা তত মাথায় তোমার ভালো সেট হবে। আর ওই যে বললাম না, সালগুলো যেহেতু তুমি হচ্ছে ঘোলাই ফেলবা, সেক্ষেত্রে তুমি যত রিভিশন দেবা তত সালগুলো তোমার সঠিক মনে থাকবে এবং পরীক্ষার খাতা এবং নৈবিত্তিক সঠিকটাই তুমি লিখতে পারবে এবং দাগাইতে পারবা, ঠিক আছে? সো তোমাকে ওইভাবেই পড়তে হবে। আর এখন থেকে তুমি যদি ধারাবাহিকতা মেনটেন করতে পারো, তোমার যে কাঙ্ক্ষিত এ প্লাসটা সেটা কিন্তু তুমি খুব সহজেই অর্জন করতে পারবে, কোনো চিন্তা থাকবে না। তোমরা আর্টসের স্টুডেন্টরা দেখা যায় এ প্লাস পাইতে খুব কষ্ট হয় একটু, তোমরা পড়ালেখা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারি গাফেলাতি করো। যদি গাফেলাতি না করো তুমি ইনশাল্লাহ ভালো রেজাল্ট করবে। এবং তুমি যদি পড়াশোনায় ওইভাবে মনোযোগ দিয়ে পড়াশোনা করো, সবথেকে বড় কথা হলো পড়া জিনিসটা আনন্দ খুঁজে নিতে হবে। যখনই তুমি আনন্দ খুঁজে নিতে পারবা তখন কিন্তু তুমি হান্ড্রেড পার্সেন্ট ওখান থেকে ভালো কিছু আশা করতে পারো। সো যারা পুরো ভিডিওটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছো তাদেরকে পাশে থাকার জন্য আবারও ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।